মুরগির বাচ্চার 0 থেকে 60 দিন বয়স পর্যন্ত সকল ধরনের ভ্যাকসিন তালিকা এবং কত বয়সে কোন ভ্যাকসিনটি প্রয়োগ করবেন। প্রথম ভ্যাকসিন, বাচ্চার বয়স 5 থেকে 8 দিন, রোগের নাম রানীক্ষেত, টিকার নাম বিসিআরডিবি, টিকার ধরন লাইভ, প্রয়োগ পদ্ধতি এক চোখে এক ফোঁটা করে দিতে হবে। দ্বিতীয় ভ্যাকসিন, বয়স 12 থেকে 15 দিন, টিকার নাম গামবোরো, রোগের নামও গামবোরো, টিকার ধরন লাইভ, প্রয়োগ পদ্ধতি এক চোখে এক ফোঁটা বা খাবার পানিতে মিশিয়ে দিতে পারে। তৃতীয় টিকা হচ্ছে আপনার বয়স 18 থেকে 21 দিন, রোগের নাম গামবোরো, টিকার নামও গামবোরো, টিকার ধরন লাইভ, প্রয়োগ পদ্ধতি এক চোখে এক ফোঁটা বা খাবার পানিতে মিশিয়ে দিতে পারে। চতুর্থ ভ্যাকসিন, বয়স 26 থেকে 29 দিন, রোগের নাম রানীক্ষেত, টিকার নাম বিসিআরডিবি, টিকার ধরন লাইভ, প্রয়োগ পদ্ধতি এক চোখে এক ফোঁটা করে দিতে হবে। পঞ্চম ভ্যাকসিন, বয়স 33 থেকে 36, রোগের নাম ফাউল পক্স, টিকার নাম ফাউল পক্স ভ্যাকসিন, টিকার ধরন লাইভ, প্রয়োগ পদ্ধতি পাখার ডানার বিশেষ ধরনের চুচ ফুটিয়ে দিতে হবে। ষষ্ঠ ভ্যাকসিন, 44 দিন থেকে 50 দিন, রোগের নাম কৃমি, টিকার নাম কৃমি ঔষধ, টিকার ধরন খাবার পানিতে মিশিয়ে দিতে হবে। 60 থেকে 63 দিন, রোগের নাম রানীক্ষেত, টিকার নাম আরডিবি, টিকার ধরন লাইভ, প্রয়োগ পদ্ধতি 1 সিসি করে রানের মাংসে বিশেষ ধরনের সূচ ফুটিয়ে দিতে হবে। এই ছিল ভ্যাকসিন তালিকা মুরগির 0 থেকে 60 দিন বয়স পর্যন্ত। পরবর্তী ভিডিওতে একদম 0 থেকে 100 দিন বয়স পর্যন্ত সকল ধরনের ভ্যাকসিন তালিকা নিয়ে হাজির হব। আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটি করব কিনা।